নমস্কার, বর্তমানে আমরা রয়েছি চ্যাংড়াবান্ধায়। আমাদের সঙ্গে আছে বহু পুরনো তৃণমূল নেতা এবং কোচবিহার তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট লক্ষীকান্ত সরকার। লক্ষীকান্ত বাবু, আপনাকে অনেক অনেক স্বাগত আমাদের এই অনুষ্ঠানে। এই সামনেই লোকসভা নির্বাচন, কি অবস্থা আছে মেখলিগঞ্জের?
প্রথমেই নমস্কার। এমনি ভালোই আছে। আগামী 31 তারিখে আমাদের বিধানসভা ভিত্তিক একটা জনসভা মেখলিগঞ্জ হাই স্কুল ময়দানে হবে, সেইভাবে প্রচার চলছে। আশা করছি 10,000-এর উপর লোক হবে। আমরা পার্টির মমতা ব্যানার্জির সৈনিক, দীর্ঘদিনের সৈনিক, পুরানা দিনের লোক আছি। আমরা দল বিরোধী কাজ করব না, আমরা আছি।
আচ্ছা, মেখলিগঞ্জ বিধানসভায় শোনা যাচ্ছে যে অনেক তৃণমূল নেতা, পুরনো তৃণমূল নেতা বিজেপির দিকে পা বাড়িয়ে আছে। আপনি এই বিষয়ে কিছু জানেন বা কিছু বলবেন?
না, এমনি জল্পনা চলছে, শুনছিলাম অনেকের মুখে মুখে, কিন্তু আদৌ যাবে কি না ঠিক নাই। বিভিন্ন কর্মীদের মুখে শুনছি অনেকেই আগামী 24 তারিখ নাকি বিজেপির সভা হবে, সেই সভাতে অনেকেই যাওয়ার কথা আছে, কিন্তু এখনও সঠিক নয়, শোনা কথা আর কি।
সেসবের মধ্যে কি আপনারও নাম আছে?
না, আমরা ওগুলো চিন্তা ভাবনা নেই, আমরা তৃণমূল ছাড়া অন্য কোথাও যাব না।
ইদানিং দেখা গেল যে জেলার সমস্ত নেতৃত্বরা এক ফ্রেমে, বিভিন্ন সভাতেও দেখা যাচ্ছে এক ফ্রেমে, এই বিষয়ে কি বলবেন?
আমাদের জেলা সভাপতি অত্যন্ত বিচক্ষণ ছেলে, কম বয়সের ছেলে হলেও সবাইকে নিয়ে চলার মানসিকতা আছে। তাই আমরা কয়েকদিন আগে দেখলাম এই একজন জেলা সভাপতি যে সমস্ত ধরনের নেতাকে নিয়ে মঞ্চে একসাথেই মিটিং করছে। কালকে কয়েকদিন আগে চান্দাবাড়িতে দেখলাম, কালকে নাটাবাড়িতে দেখলাম, তারপরে দিনহাটাতে দেখলাম, আবার মেখলিগঞ্জে হবে, সেখানেও সমস্ত নেতাকে এখানে থাকার জন্য আহ্বান করেছেন। তাই আমি বলবো যে জেলা সভাপতি হেভি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়, কম বয়স হলেও খুব সুন্দরভাবে জেলাটা চালাচ্ছে। আশা করি লোকসভা নির্বাচনে ওনার নেতৃত্বেই যদি লোকসভা নির্বাচন হয়, আশা করি লোকসভা নির্বাচন খুব ভালোই হবে। এবং কুচবিহার এবং জলপাইগুড়ি, আমরা জলপাইগুড়ি লোকসভার অন্তর্গত হলেও আমরা কুচবিহারের ব্লক অন্তর্ভুক্ত। আমরা আগামী প্রত্যেক বছরেই আমরা মেখলিগঞ্জ থেকে লিড দিই, এবারও আমরা লিড দেব।
চ্যাংড়াবান্ধায় দেখছি, আমরা এসে দেখলাম যে বিভিন্ন কাজকর্ম চলছে, রাস্তাঘাট বড় করা হচ্ছে, তো মেখলিগঞ্জ জুড়েই বিভিন্ন ধরনের কাজকর্ম চলছে।
তৃণমূলের যে উন্নয়নের যে যোগ্য, আমরা যদি আজকে এখানে দাঁড়িয়ে দেখি, মেখলিগঞ্জ থেকে আমাদের চ্যাংড়াবান্ধা পর্যন্ত যে রাস্তা, সে বিশাল কর্মযজ্ঞ চলছে, বিরাট রাস্তা হচ্ছে।
এদিকে আমরা মেখলিগঞ্জের মানুষ, আমরা হলদিবাড়িতে আগে মেয়ে দিতাম না। তার মেন কারণ হচ্ছে যে মেখলিগঞ্জ থেকে হলদিবাড়ি জলপাইগুড়ি হয়ে প্রায় 82 কিলোমিটার রাস্তা ঘুরে যেতে হয়। সেই কারণেই আমরা কিন্তু আগে মেয়ে দিতাম না, মেখলিগঞ্জের মেয়ে হলদিবাড়িতে দিতাম না। সেটাকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জয়ী সেতু করে আমাদের দুইটা ব্লকের মধ্যে একটা সেতু বন্ধন তৈরি করে দিয়েছেন। এখন আমাদের চ্যাংড়াবান্ধা বিশাল ডেভেলপ, হলদিবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ির শিল্পপতিরা আমাদের চ্যাংড়াবান্ধায় আসছে এবং বড় বড় এখানে শিল্প কারখানা গড়ার একটা সম্ভাবনা আছে। যেমন জয়ী সেতুর নিচে কেমিক্যাল একটা হাব হবে 400 কোটি টাকা ব্যয়ে। সেখানে অনেক শিল্পপতি বাইরের থেকে এসে সে জমি কেনার তৎপরতা শুরু করেছে। আবার আমাদের বর্ডারে প্রায় 300 বিঘা জমি অলরেডি মানুষজনকে বলাবলি শুরু হয়েছে। 300 বিঘা জমি সরকার এখানে নেবে, এখানে একটা হাট হবে, এখানে একটা বাজার হবে, এখানে বড় পার্কিং হবে, গাড়ি বাংলাদেশে যাচ্ছে তার স্ক্যান করা হবে, এই সমস্ত বিভিন্ন ধরনের ব্যবস্থা। আবার মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন যে উনি এখানে আসবেন যখন, তখন একটা আবাসন তৈরি করবেন। এটাও এবার বিডিও অফিস প্রাঙ্গণে সেই আবাসনও তৈরি হচ্ছে। আবার এদিকে পেট্রোল পাম্প থেকে একদম জিরো পয়েন্ট পর্যন্ত সেই বিশাল সোলার লাইট হচ্ছে, আলোয় আলোকিত হচ্ছে, উন্নয়ন হচ্ছে। এক একটা বাড়িতে পাঁচটা বউ আছে, পাঁচটা বউয়ে 5000 টাকা পাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, আবার শ্বশুর শাশুড়ি 2000 টাকা পাচ্ছে, 7000 টাকা পাচ্ছে, বছরে 7 বারো 84,000 টাকা তারা পাচ্ছে। এই দিক দিয়ে আমরা চিন্তা ভাবনা করলে আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল ছাড়া আর অন্য কিছু কোনো দল এখানে জিতবে না, কুচবিহারেই বলেন আর জলপাইগুড়িতেই বলেন।